নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজকে আমি যেই ব্লগটি শেয়ার করছি সেটি কালী পুজোর দিনের রাতের ব্লগ। আজকে রান্না পুজো সহ সারাদিনের গল্প তো আপনারা এর আগের দিনের ব্লগেই দেখেছেন। আর এখন রাত সাড়ে দশটা মতন বাজে। ইন্ডিয়াতে তো রাত বারোটা বেজেই গেছে। আর আজ সারাদিন আমাদের বেশ ভীষণ ব্যস্ততায় কেটেছে, তাই ভাবলাম একটু তাড়াতাড়ি বার্থডে কেকটা কেটে নিয়ে শুয়ে পড়ব। তবে জানেন তো, এখানে আসার পর আমরা মাত্র দুজন মানুষ বলে জন্মদিনে শুধু পেস্ট্রি খেয়েছি এই কয় বছর। তবে এবার এখানে আমার লাস্ট বার্থডে সেলিব্রেশন বলে সৌভিক একটা কেক নিয়ে এসেছে, আর এটাই ছিল আজকে আমার সারপ্রাইজ গিফট।
ইয়ে এটা হচ্ছে জারবোর বিল্ডিং, যে ক্যাফে থেকে কেকটা নিয়ে আসা হয়েছে তার বিল্ডিং এটা। ওটা হচ্ছে আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে তৈরি।
বুদাপেস্টের অন্যতম বেস্ট বেকারি বলতে পারিস।
ইয়ে
হয়ে গেছে, দেখেছিস?
কি হয়ে গেছে?
হয়ে গেছে। এই এটা ছোট থালাটাতেই।
হ্যাঁ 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 হয়ে গেছে।
দেখে এবার তোর মুখটা দেখা।
ইয়ে আমি এখানে মোম লাগিয়ে কোনো ইয়ে করবো না, এমনি কেকটা খুব কিউট দেখতে। আজকে এমনিও কালী পূজার জন্য অনেক মোমবাতি থাকে, আমি এখানে আর লাগাবো না, কেকটার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। কি সুন্দর করা হয় পূজাটা, লাইটের জন্য বোঝা যাচ্ছে
এটা হচ্ছে জার্বো ওয়ান সিক্সটি, এটা হচ্ছে একশো ষাট বছর পূর্তি সময় জার্বো এই কেকটা বানিয়েছিল ফার্স্ট, তারপরে এত ফেমাস হয় এটা এটা কন্টিনিউ করেছে।
যে রেখে দিয়েছে, মানে কন্টিনিউ করে আর কি।
এইটা হচ্ছে, এইটা আর জার্বো স্লাইস, এই দুটো হচ্ছে জার্বো সবচেয়ে ফেমাস দুটো cake.
ইয়ে
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Panku, happy birthday to you.
Hello. Hmm hmm মেরে হুম
ঠিক আছে।
হুম।
আর পিঠাগুলি কি সুন্দর নরম হয়েছিল দেখেছেন? আমি তো অত রাতেও একখানা পিঠা খেয়ে তারপর ঘুমিয়েছিলাম। আর আজকে হলো একুশে অক্টোবর সকাল আটটা, অর্থাৎ আমার জন্মদিনের সকাল। ঘুম থেকে উঠে সবার আগে ঠাকুরের ছবি, তারপর টেবিলের উপরে রাখা আমার জন্মদিনের গিফটগুলো দেখে মনটা বেশ ভালোই হয়ে গেছিল। তবে কাচের দেওয়ালের ওপর থেকে পর্দা সরাতেই দেখলাম আজ আকাশের মুখ ভীষণ ভার। যদিও আমাদের আজকে সেরকম কোনো প্ল্যানই নেই সারাদিনে, কারণ সৌভিকের অফিস রয়েছে। সৌভিক ছুটি নিতে চেয়েছিল, কিন্তু সত্যি বলতে আজকে কোথাও যেতে ইচ্ছেও করছিল না এই বৃষ্টির মধ্যে। এমনিও এখানে বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে এখন। আর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আজকেও রোজকার মতন দুজনে ব্রেকফাস্ট করতে বসেছিলাম। তবে আজকে সাথে রয়েছে আমার বার্থডে কেক। সত্যি দারুণ খেতে কেকটা। আর রান্নাবান্নার দিকটা সেরে নিয়ে এখন চলে এলাম আমার জন্মদিনের গিফটগুলো আপনাদের সাথে ভাগ করে নিতে। সবার আগেই রয়েছে আমার ভীষণ পছন্দের ইটালিয়ান বিস্কিট কাত্তুচিনি। এরপর রয়েছে Italian Christmas cake mini panettone, আর ছিল আমার পছন্দের কিছু চকলেটও। আর হ্যাঁ, কালকে সৌভিক আমার জন্য সারপ্রাইজ কেকটা আনবার সময় এই কিউট কি রিংটি নিয়ে এসেছে, আর এইচ এন এমের থেকে কানের টপটাও নিয়ে এসেছিল। আর নিয়ে এসেছে হাঙ্গেরিয়ান ভাষায় হ্যাপি বার্থডে লেখা এই কিউট কার্ডটি। হাঙ্গেরিয়ান ভাষায় বোলদোগ মানে হ্যাপি এবং সুলেনাপত মানে বার্থডে। আর এই সাদা বানিটাকে তো আপনারা আগের একটি ব্লগেও দেখেছেন, মিনিসো থেকে নিয়েছিলাম, হেব্বি কিউট দেখতে এটা। আর রয়েছে জারা থেকে ইয়েলো কালারের এই কার্ডিগানটা, আর এইচ এন এম থেকে একটি টি শার্ট, আর হাউস নামের একটি দোকান থেকে এই জিন্সটা নিয়েছিলাম। তবে এত সব ভালো ব্র্যান্ডের জামা কাপড়ের মধ্যেও আমার সব থেকে বেশি পছন্দের এই লাল টুকটুকে টপটি। এটি আমি আমরা যেই সুপারমার্কেটে সাপ্তাহিক বাজার করতে যাই লিডিল, সেখান থেকে এনেছি। খুব সুন্দর আর খুব পছন্দের আমার। আর আজকে রাতে আমি এটাই পরব। আজকে দুপুরের খাওয়া দাওয়া সেরেছিলাম ভাত, মুসুর ডাল, চিকেন কষা আর পিকেলস দিয়ে।
আর এখন বাজে পৌনে সাতটা মতন। আমরা দুজনেই রেডি হয়ে নিয়েছি। এরকম টুনি লাইটগুলোর সাথে নানা ধরনের পোজ দিয়ে ফটো তুলে অবশেষে আমরা মেট্রো ধরে পৌঁছে গেছি ফেরেন্সিয়েকটেরেতে। এই মেট্রো স্টেশনটি আমাদের পাড়া থেকে মাত্র একটা মেট্রো স্টেশন পরেই অবস্থিত। আর রাতের বুদাপেস্ট শহরকে তো দারুণ স্নিগ্ধ এবং সুন্দর দেখতে, তা তো আপনারাও জানেন। তবে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে বাইরে, তাই রাস্তাঘাট ভিজে রয়েছে। তবে সন্ধ্যা সাড়ে সাতটার সময় বুদাপেস্টের ঐতিহ্যবাহী ক্যাফে সেন্ট্রালে আমাদের ডিনারের জন্য টেবিল বুক করা রয়েছে, সেখানে এলাম আমরা। এই ক্যাফেটি বুদাপেস্টের মধ্যে অবস্থিত কয়েকটি ঐতিহাসিক ক্যাফের মধ্যে একটি। তবে আমি এই ক্যাফেটিকে বুদাপেস্টের কফি হাউসও বলে থাকি। সত্যি কলকাতার কফি হাউসের মতনই ইতিহাসে ঘেরা এই সেন্ট্রাল ক্যাফেটি।
গানটা চলছে।
আমি আগে এই ক্যাফেটির ইতিহাস নিয়ে একটি ব্লগ শেয়ার করেছিলাম, তাই আজ আর সেসব নিয়ে কথা বলছি না। এখানে চলছিল লাইভ মিউজিক। এখানে চলছিল লাইভ মিউজিক। আর আমরা খাবারের মধ্যে নিয়েছিলাম কিপ স্টাইল চিকেন আর হর্তবাজি পালাচিন্তা। দুটো খাবারই দারুণ ছিল খেতে। আর এখানে এসে থেকে আমাদের জন্মদিন বা অ্যানিভার্সারি কিংবা যে কোনো উৎসব মানেই আমরা চলে আসি বুদাপেস্ট সেন্ট স্টিফেন ব্যাসিলিকার সামনে। তবে বৃষ্টিটা বন্ধ হয়েছে দেখে শান্তি মতন একটু দর্শন করে নিলাম। আর এভাবেই আমার এবারের জন্মদিনটি কেটেছিল। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে নতুন একটি অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি।